হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি বেরিয়ে গেছি শপিং করতে। আও আমি জয়িতা, সবাই মনে আছে তো? অনেক দিন বাদে ব্লগ দিচ্ছি। এই এখন মেট্রো করে আমি এখন যাচ্ছি কালীঘাট, কালীঘাট থেকে যাব একদম গড়িয়াহাট। তো ওখান থেকে মার্কেটিং করে চলে এসে পরের দিন ছিল গণেশ পুজো, তাই গণেশ পুজোর দিন রাত্রিবেলা থেকে একদম ঘরদোর সাজানো গোছানো হচ্ছিলো, আর ভিডিও করা হয়নি। তো পরের দিন সকালবেলা ভোরবেলা পাঁচটায় উঠেছি, একদম পুরো ঘরদোর পরিষ্কার করে, আমার ঠাকুরকে পরিষ্কার করে, গোপালকে পরিষ্কার করে গণেশজিকে বসিয়ে দিয়েছি সিংহাসনে সাজিয়ে গুছিয়ে, তারপর ব্লগটা করা শুরু করেছি। তো এখন দেখো আমার ঘরে সব মন্দিরে সুন্দর করে লাইটিং দিয়ে ঠাকুরকে সবকে পরিষ্কার করে নতুন কাপড় জামা পরিয়ে, দেখো এই দেখো আমার গোপালে, এই যে গোপালের যে মুকুটটা, এটা আমি আমার গণেশজির জন্য আনা হয়েছিল, কিন্তু গণেশজি যেহেতু হয়নি সেই জন্য আমার গোপাল পরে নিয়েছে। তো সবাইকে বসে একদম ভোগ দিয়ে সাজানো হয়ে গেছে, শুধু পুরোহিত মশাই আসবে, পুজো করবে, ব্যাস ঘর বসানোর জন্য সব কিছু রেডি হয়ে গেছে, শুধু পুরো পুজোটা শুরু হওয়া নিয়ে কথা। তো দেখো সাজানোটা কেমন হয়েছে অতি অবশ্যই বলো, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমার গণেশজিকে কেমন লাগছে কমেন্ট করে অতি অবশ্যই জানিও। বুঝছি বুঝছি অনেক দিন বাদে ব্লগ দিচ্ছি, সবার মন খারাপ, কিন্তু আর খারাপেও না, পরপর ব্লগ আসতে থাকবে। তো আমার গণেশজিকে বসিয়ে দিয়েছি দেখো সিংহাসনের ওপর, সিংহাসনের ওপর আর একটা সিংহাসন দিয়ে তবে বসিয়েছি। এখানে সব কিছু রেডি করা হয়ে গেছে। আর এই ফুল মালা সব জানো তো মামার বাড়ির ওদিক থেকে আনা হয়েছে। আর এই সব পেছনের যে এগুলো দেখছো আর্টিফিশিয়াল যে ফুলগুলো, ওগুলো আমি অনলাইন থেকে আনিয়েছি। দেখো আমার গোপালকে দেখো, একদম একদম রাজপুত্রর মতন বসে আছে সেজে গুজে একদম। মা লক্ষ্মী, ভোলেনাথ সবাইকে একদম নতুন জামা কাপড় পরেছি। আর এই হচ্ছে গণেশজি, দেখো সামনে থেকে তোমাদের দেখাচ্ছি। বেশি মালা পরাইনি গো, দুটো মালা পরিয়েছি আর একটু পদ্ম দিয়ে সাজিয়েছি আর হলুদ গাঁদা দিয়ে সাজিয়েছি। এই হচ্ছে আমাদের পণ্ডিতজি চলে এসছেন, পুজো শুরু হয়ে গেছে, চলো দেখতে থাকো।
ওম স্বাহা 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 স্বাহা। ওম গাং গণপতৈ স্বাহা।
এখন শুরু হয়ে গেছে হোম।
ওম গাং গণপতৈ স্বাহা।
আমাদের গণেশ পুজোর দিন হোম হয়, তো হোমটা চালু হয়ে গেছে।
ওম গাং গণপতৈ স্বাহা। ওম গাং গণপতৈ স্বাহা।
তো দেখো
স্বাহা
গণেশ পুজোর ব্লগটা এখানেই শেষ করলাম। আর এই হচ্ছে আমার ঠাকুরের সাজানোর কিছু মুহূর্তের ছবি, যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।